আমরা আজ ইন্দোরে এসে পৌঁছেছি। ইন্দোরকে বলা হয় বাণিজ্য নগরী, মিনি মুম্বাই। এটা বিগত কয়েক বছর ধরে সবথেকে পরিষ্কার শহর হিসাবে ঘোষিত হয়েছে। ইন্দোর শহর শুধু পরিচ্ছন্ন শহর তাই নয়, এর যে পরিচ্ছন্নতা তার পাশের দেওয়ালগুলো দেখলেই বোঝা যায়। প্রতিটা দেওয়ালে বিভিন্ন রঙের রং দ্বারা চিত্রিত করা হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে যে এই রাস্তা দিয়ে হাঁটতে গেলেও আপনার ভালো লাগবে। সেই জন্যই এই সিটিটাকে পরপর কয়েক বছর যাবৎ ভারতবর্ষের পরিষ্কারতম শহরের আখ্যা পেয়ে আসছে।
কি সুন্দর সরস্বতী।
দু সাইডের দেওয়ালই এরকম ভাবে চিত্রিত করা। এই পরিষ্কার সিটির আর্ট প্রত্যেকটা দেওয়ালকে এইভাবে বিভিন্ন কলায় সজ্জিত করেছে, অঙ্কন করে। দেখুন কারুকার্য কি সুন্দর। প্রত্যেকটা দেওয়াল রাস্তার চারপাশে এত সুন্দরভাবে এঁকে রেখেছে। এইটা হচ্ছে রাস্তার মাঝখানের গার্ডওয়াল। পুরো রাস্তা এপার ওপার সব যতদূর চোখ যায় দেখুন খালি এরকম রং দ্বারা আঁকা। সমস্ত দেওয়ালগুলো দেখুন রাস্তার পাশে। আমরা ইন্দোরের ব্রেকফাস্ট করার জন্য সকালবেলায় এই মৌসা জিলিপি এই দোকানটাতে এসেছি। এটাই ইন্দোরের একটা বিখ্যাত দোকান, যেখানে সকালবেলার ব্রেকফাস্টটা অপূর্ব করে। এখানে পোহা বানানো হয়, পোহার সাথে বিভিন্ন রকমের সবজি দেয়, সবজি দিয়ে পেঁয়াজ চানাচুর দিয়ে এটা একটা মানে অস্বাভাবিক সুন্দর লাগে।
तो गाड़ी आप जैसा
আমাদের হচ্ছে কি যেরকম পোহা, এটা হচ্ছে নর্মাল, এর মধ্যে কারি পাতা দেওয়া আছে, এর সাথে অ্যাড করে বিভিন্ন কিছু, আর সাথে জিলিপি।
টেস্ট কর বানি, টেস্ট করে বল।
এটা একটা অস্বাভাবিক সুন্দর টিফিন সকালবেলাকার, রোজ এটা খাওয়া যায়। ইন্দোরে আসলে পরে বিভিন্ন রকম খাদ্য আপনারা টেস্ট করবেন। এই দোকানে আরও অনেক কিছু খাবার পাওয়া যায়, মিষ্টিও আছে। এইটা খাদ্যনগরীও বলা যায়। ভ্যারাইটিস রকমের খাবার এখানে পাবেন। আপনারা আসলে পরে একদিন অন্তত ইন্দোরে খাওয়ার জন্যই আপনাদের কেটে যাবে। তাই আপনারা আসুন। কিরকম কিরকম লাগছে, কিরকম খেতে বলো তোমরা? অপূর্ব। শুভেন্দু?
Very nice and hygienic also.
কোনো Hygienic, আর কথা হবে না স্বাদ নিয়ে।
কথা হবে না, কোনো কথা।
এই হচ্ছে বড় গণপতি মন্দির। এই মন্দিরের গণেশ দেবতার উচ্চতা হচ্ছে 25 ফুট। দেখুন নিচ থেকে একদম উপর পর্যন্ত খুব সুন্দর মূর্তি। আপনারা ইন্দোর ঘুরলে পরে এই মূর্তিটি অবশ্যই দেখবেন, এই মন্দিরটি অবশ্যই দেখবেন। বেশ বড় মন্দির। মন্দির চত্বরে গণেশ মন্দির ছাড়াও সংকটমোচন বাবার মন্দিরও রয়েছে। জয় শ্রীরাম। আমরা এখন অন্নপূর্ণা মায়ের মন্দিরে এসে পৌঁছেছি। এইটা একটা প্রাকৃতিক, মানে এত সুন্দর পাথরের কারুকার্য, এটা অপূর্ব লাগছে মন্দিরের কারুকার্য দেখে। এই মন্দির চত্বরে বেদ মন্দির এবং অন্নপূর্ণা মায়ের মন্দিরের প্রেমিসেসে কাশী বিশ্বনাথ মন্দিরও রয়েছে, সেগুলো দেখাবো। এই অন্নপূর্ণা মা আসলে দেবী দুর্গারই এক রূপ। মন্দিরের ভেতরে ঢুকতেই রাম সীতার অপূর্ব মূর্তি। আপনারা ইন্দোর ভ্রমণের মধ্যে এই মন্দিরের ভ্রমণ অবশ্যই রাখবেন। এর ভেতরের দেখুন কারুকার্য, দেওয়ালে দেওয়ালে সমস্ত মার্বেলগুলো কেটে কি সুন্দর সব করেছে কারুকার্য। অন্নপূর্ণা মায়ের মন্দির মূর্তির পাশে মা গায়ত্রী এবং মা মহাকালী মূর্তিও রয়েছে। মন্দিরের গায়ে কারুকার্যগুলো দেখবার মতন, সব মার্বেলের পাথর কেটে কেটে এত সুন্দর সমস্ত দেবদেবতার মূর্তি সব এখানে করেছে, অপূর্ব। পাশে আছে বেদ মন্দির, এরপরে আমরা যাব বেদ মন্দির। প্রত্যেকটা পিলারের গায়ে, সিলিংয়ে, সমস্ত জায়গায় এই কারুকার্য। শুধু মন্দিরের দেয়াল, পিলার বা সিলিং নয়, মন্দিরের ফ্লোরগুলো এত সুন্দর কারুকার্য খচিত, বিভিন্ন কালারের মার্বেল দিয়ে এবং তার মধ্যে দিয়ে ভেতর দিয়ে সমস্ত লাইটিংয়ের ব্যবস্থা করেছে। এই লাইটগুলো রাত্রেবেলা জ্বললে মন্দিরের সৌন্দর্য, এগুলো সব লাইট, এগুলো বিভিন্ন রকম লাইট লাগিয়েছে চ্যানেল করে। এই লাইটগুলো জ্বললে পরে রাত্রবেলা এর সৌন্দর্য আরও সুন্দর হয়ে ওঠে। পুরো মন্দিরের চত্বর জুড়ে পুরো ফ্লোরটাই এরকম কারুকার্যময়, অপূর্ব সুন্দর লাগে দেখতে। অন্নপূর্ণা মায়ের মন্দিরের পাশেই রয়েছে শ্রী বেদ মন্দির।
सामने भी एक छोटा मंदिर है अंदर।
বেদ মন্দিরটিও অনেকটা জায়গা নিয়ে মন্দির গঠিত, বিশাল হলঘর, এখানে ভক্তরা বসে এখানে আরাধনা করতে পারবেন। এখানে সমস্ত দেবতাদের মূর্তি বসানো রয়েছে, রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি ডান দিকে, সোমদেব, বিভিন্ন বেদের ঋক, সাম, যজু, অথর্ব সমস্ত বেদের মূর্তি রয়েছে এখানে। এখানে রয়েছে হচ্ছে রাম, লক্ষ্মণ, সীতা, সঙ্গে সংকটমোচন বাবা, বজরং বাবা। সুন্দর কারুকার্যময়, উপরের দেওয়ালগুলোও কারুকার্য করা, সমস্ত দেব দেবতার মূর্তি। অন্নপূর্ণা মন্দিরের ভেতরে শ্রী কাশী বিশ্বনাথ মন্দির। এখানে বড় এক শিব মূর্তি রয়েছে। জয় ভোলেনাথ, জয় বাবা রামেশ্বর। এই হলে এই মন্দিরের মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে ঢুকে প্রথমে মা অন্নপূর্ণা মায়ের মন্দির দর্শন করবেন, তারপরে বেদ মন্দির দর্শন করবেন, তারপরে বিশ্বনাথ মন্দির দর্শন করবেন। এই সব মন্দিরগুলিতে দর্শনই শুধু নয়, ভেতরে ঢুকে কিছুক্ষণ ধ্যান করবেন, তাহলে দেখবেন মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আপনার আসবে। এটাই হচ্ছে এই মন্দিরগুলোর বৈশিষ্ট্য। ভিতরের শান্ত পরিবেশ, বিশাল জায়গা নিয়ে গঠিত, বসে একটু ধ্যান করবেন। এই হচ্ছে লালবাগ প্যালেস। এটা মহারাজ শিবাজি রাও হোলকার দ্বারা নির্মিত এই প্যালেসটি। তৎকালীন সময়ে ইংরেজদের সাথে এই রাজার পরিবারের খুব সদ্ভাব ছিল, সেই জন্য ভেতরের স্থাপত্য শৈলী ইংরেজদেরটা অনেকটা অনুকরণ করা আছে। এইখানে বাকিংহাম প্যালেসের মতন এরকম বাইরেই এই একটি গেট করেছে, ওই পাশেও আরও গেট আছে। এই নির্মাণ শৈলীটার ভেতরে অন্দর সজ্জা টোটালটাই মানে ইউরোপিয়ান ধাঁচে, বাইরের অতটা চাকচিক্য দেখি না। এবার ভেতরে আমরা যাব, ভেতরে দেখব চারিদিকেও মন্দিরের দেখুন চারিদিকে এই প্যালেসের চারিদিকে গার্ডেন করা রয়েছে, সেখানে বিভিন্ন রকম গাছ রয়েছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। এবার ভেতরে গিয়ে দেখি কি আছে। ঢুকতেই দেখুন মহারাজাদের ব্যাপার, এইখানটায় ঢুকতেই দেখুন দুটো স্ট্যান্ড লাইট রয়েছে, আর ভেতরে দেখুন সব কি সুন্দর কারুকার্য কথা খচিত, সব মার্বেল দিয়ে এই পিলারগুলো করা, বিভিন্ন বর্ণময় তার অলঙ্করণগুলো খুব সুন্দর লাগছে। তাহলে ইন্দোর, মধ্যপ্রদেশের ইন্দোর শুধু শুধু প্রাকৃতিক বা আধ্যাত্মিক নয়, এখানে ঐতিহাসিক দিক দিয়েও অনেক উন্নত। এই দেখুন পাথরের প্রাসাদের ভেতরের এই হলঘর, এই হলঘরের ভেতরে দেখুন কি সুন্দর কারুকার্য, মুগ্ধকর, অপূর্ব সুন্দর।
हाफ बॉडी आएगा।
দেখুন জানালা, জানালার উপর সমস্ত কারুকার্য, ইতালিয়ান ধাঁচে তৈরি এই সমস্ত। এই হচ্ছে সিটিং রুম। লালবাগ প্যালেসের বাইরের দিকটা, সামনের দিক দিয়ে দেখলে এর নির্মাণ শৈলী অতটা বোঝা যায় না, কিন্তু লম্বায় বিশাল বড়। এর ভেতরের সবগুলো রুমগুলোই সুন্দর কারুকার্যময় সব রুম, ইতালিয়ান স্থাপত্যের সব তৈরি, সমস্ত মার্বেলগুলোতে কালারিং করে সব প্রিন্টিং করা। খুব সুন্দর লাগলো ভেতরটা। আপনারা অবশ্যই এই প্যালেসটি দর্শন করতে আসবেন। আমরা এখন পিতৃ পর্বতে এসে গেছি। এখানটায় একটা টিলার উপরে বজরং বাবার মূর্তি বসানো হয়েছে, ধাতুর তৈরি মূর্তি, খুব সুন্দর। আমরা এখন উঠছি সেই মূর্তি দর্শনের জন্য। একটু সিঁড়ি করা আছে টিলার উপর। এই হচ্ছে পিতৃ পর্বতের উপর বজরং বাবার মূর্তি, অপূর্ব মূর্তি। যারা ইন্দোরে আসবেন তাদের ভ্রমণ তালিকায় অবশ্যই এই মন্দিরটিকে রাখবেন। অপূর্ব সুন্দর এই মন্দিরটি। বাইরে একটি মন্দিরের রেপ্লিকা লাগানো রয়েছে, কাঠের তৈরি। এই যে দেখুন এটা। এরপর আমরা উপরে উঠব। উপরে একটি ধাতু নির্মিত মহাদেবের একটি মূর্তি রয়েছে, যেটা একটু অন্য রকমের। আমরা সব জায়গায় দেখি দাঁড়ানো অবস্থায় বা আধা বসা অবস্থায়, কিন্তু এখানে মূর্তির রূপটাই অন্য রকমের। কাজেই এটা আপনাদের ভ্রমণ তালিকায় রাখবেন। এটা আগে এখানকার যে ইতিহাস আছে তাতে পিতামাতার উদ্দেশ্যে সবাই এখানটায় গাছ লাগিয়ে যেত। তারপরে এই মহাদেবের মন্দির হওয়াতে এইখানটার নাম হয়েছে পিতৃশ্বর মহাদেব মন্দির বা পিতৃশ্বর হনুমান মন্দির বলে এটাকে। নিচে সংকটমোচন বাবার মূর্তির রয়েছে মন্দিরের মধ্যে। সেই ছাদের উপর, মন্দিরের ছাদের উপর নবনির্মিত ধাতুর তৈরি এই বজরং বাবার মূর্তি অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। জয় মহাকালেশ্বর মহাদেব কি জয়।
Hare Ram Hare Ram Ram Ram
এই পিতৃশ্বর মহাদেব মন্দিরে এত সুন্দর নাম গান হচ্ছে, এইসব দেখে মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা বসে থাকি। আপনারা এলে এইটা অবশ্যই দর্শন করবেন, অটোওয়ালার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ওই লোকাল সাইট সিনের মধ্যে এটাও ঢুকিয়ে নেবেন। পিতৃশ্বর মহাদেব মন্দির বা পিতৃশ্বর হনুমান মন্দির, দুটো মন্দিরই এখানে অবস্থিত আছে। আমাদের কাছে এ এক অভিনব দৃশ্য। এই ভদ্রলোক দীর্ঘ কর্মজীবন সমাপ্ত করে, অর্থাৎ কর্ম হইতে অবসর গ্রহণ করে বাড়িতে এসেছেন। তার দ্বিতীয় জীবন যাতে সুখময় এবং আনন্দময় হয় সেই জন্য তার পাড়া প্রতিবেশী এবং পরিবারের লোকজন এইভাবে তাকে স্বাগত জানাতে এসেছেন এবং বাদ্যযন্ত্র সহকারে এবং নৃত্য সহকারে তাহাকে বাড়ি নিয়ে যাচ্ছেন। এ এক আমাদের কাছে নতুন দৃশ্য, দেখে খুবই ভালো লাগলো। ইন্দোরে আরও অনেক কিছু দেখবার আছে, যেমন আমরা এসেছি 56 ফুড হবে, এখানে 56টি দোকানই আছে, বিভিন্ন রকম খাবার স্টল এই দোকানে পাবেন। আমরা এসেছি এক্সপ্লোর করতে সেই 56 ভোগ, মানে 56 গলিতে। এটা রাতের বেলা খোলে 8টা 8:30টায়, সারা রাত চলে, বিভিন্ন রকমের খাবার এখানে পাবেন। ইন্দোরের বিভিন্ন খাবারের স্বাদ নিতে হলে আপনাকে আসতে হবে সারাফা বাজার। এটা মূলত রাত 10টার সময় শুরু হয়, চলে ভোর 3টে পর্যন্ত। আমরা 56 গলিতে গেছিলাম, যেখানে নাকি 56টা স্টল আছে। আজকে আমরা রাত্রেবেলা এসে গেছি সারাফা মার্কেটে। এখানে আমরা বিভিন্ন খাবারগুলো এক্সপ্লোর করব। ইন্দোরের বিভিন্ন প্রকারের খাবার এই গলিতে পাবেন। তাদের কলাকৌশলীও বিভিন্ন কিছু দেখার মতন, সেগুলো আপনারাও দেখাবো সবগুলো।
মোমো বিক্রি হচ্ছে, সবই ভেজ, কিন্তু এখানকার মোমো আমরা খেয়ে দেখেছি। এখানকার মোমো আর আমাদের ওখানকার মোমোর মধ্যে অনেক ফারাক আছে। আমাদের কলকাতার মোমো অনেক ভালো। ফুচকা আছে ভ্যারাইটিস, বিভিন্ন রকমের ফুচকা আছে, কিন্তু যতই থাকুক আমাদের সেই তেঁতুল জলের ফুচকা কলকাতার তুলনা নেই। রাজবাড়া প্যালেসের কাছে আমরা এসেছি রাতের বেলা। রাতের সৌন্দর্যটা দেখুন, খুব সুন্দর লাগে। আপনারা ইন্দোরে এলে দিনের বেলাও দেখবেন, রাতের বেলাও এর সৌন্দর্যটা দেখে যাবেন, অপূর্ব লাগবে।